আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমার ভালো লাগা খারাপ লাগার, কই যান কাকা ভাই, এত দাম দিয়ে মানুষ একটা বাইক কিনবে। এই বাইকটা যখন স্পিড যখন আপনার 80-90 প্লাস হইতে থাকে, সেই বাইকে কোনো কিক নাই, সমস্যার মধ্যে পড়বেন। ও দেখেন কি জোস একটা কন্ট্রোলিং করলাম। ছোট বাইক পেয়েছি তো, চালায় খুব মজা পাইতেছি ভাই। সো যেমনটা বলছিলাম, আজকে একটু FZS বাইকটারে নিয়ে একটু গুতাগুতি করি। চলেন যাইতে যেতে বাকি কথাগুলো আলাপ করি। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, স্বাগতম বুম বুম কাকার চ্যানেলে। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি আপনাদের Nomi কাকা। আর এখন এই FZS বাইকটারে নিয়ে ভাবলাম একটু ঘাটাঘাটি করি আর আপনাদের সাথে আমার রিভিউ শেয়ার করি। যদিও আমি একজন বাইক স্পেশালিস্ট না, আমি একজন বাইক লাভার। সো আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমার ভালো লাগা খারাপ লাগার, কই যান কাকা ভাই, হ্যাঁ রে। সো চলেন যাইতে যেতে এই FZS version 2 এর ভালো লাগা খারাপ লাগা দিকগুলা আপনাদের সাথে তুলে ধরি। প্রথমেই যদি আসি এই বাইকের ভালো মন্দ একটা দিকের মধ্যে, মন্দ দিকটা যদি আমার চোখে পড়ছে যেটা সব থেকে বেশি, সেটা হচ্ছে এই বাইকে কোনো কিক নাই। আমার মনে হয় একটু অসুবিধাই, কারণ অনেক সময় আমাদের যে ওয়েদার কন্ডিশন বা দেখা গেছে যে ইমার্জেন্সিতে সেলফ কাজ নাও করতে পারে, আবার ব্যাটারির একটা ইস্যু থাকে, ব্যাটারি নষ্ট হয়ে যেতে পারে, ব্যাটারির হেলথ কমে যেতে পারে। সেই ক্ষেত্রে ব্যাটারির পাওয়ার যদি আমরা ঠিকঠাক মতো না পাই, সেলফ কাজ নাও করতে পারে। সো সেই ক্ষেত্রে কিকটা অনেকটা সাপোর্ট দেয়। এখন এইটাতে কোনো কিক দেয় নাই। এখন যদি কোনো অসুবিধা হয়ে যায় ইনকেস, সমস্যার মধ্যে পড়বেন, এটা আসলে না বললেই নয়। তারপর আসি হচ্ছে সিটিং পজিশনটা, এইটা খুবই কমফোর্টেবল, মানে বসে ভাই খুব আরাম আছে। আমার হাইট 6 ফিট, 6 ফিট বলেন বা আপনি যদি 5 ফুট 5 ইঞ্চিও হন তাহলেও মনে হয় আপনি এই বাইকটাতে খুব আরামসে রাইড করতে পারবেন। তাছাড়া সিটের যেই কুশনটা, এটা খুবই কমফোর্ট, মানে বসে আরাম আছে। সাসপেনশনটাও খুব ভালো, যেই কারণে ঝাঁকি টাকিগুলোতে খুব বেশি একটা মানে কষ্ট হয় না, আরামই লাগতেছে। আমি এখন হচ্ছে মিরপুর 2 নম্বরের ভিতরে চলে আসছি, আর সামনেই সাওয়ারি, যেখান থেকে হচ্ছে এই বাইকটা নেওয়া হয়েছিল। আপনাদের সাথে ওই দিন খুব বেশি একটা ডিটেল দেখাইতে পারিনি, আজকে ভাবলাম যাওয়ার পথে আপনাদেরকে একটু দেখাই নিয়ে যাই। এই তবে এই বাইকের সব থেকে ভালো দিক যেটা, মানে বেস্ট যেটা আমার কাছে ভালো লাগছে এই বাইকের, সেটা হচ্ছে ভাই যে কন্ট্রোলিং এত জোস, এত জোস, চালায়া শান্তি আছে। এটা এই যে সাওয়ারির এই মিরপুরের শোরুম থেকেই হচ্ছে আমরা এই FZS-টাকে নিছি। আর মিটার বক্স আরেকটা বিষয়, সেটা হচ্ছে, ও দেখছেন ব্রেক কিন্তু দারুণ ভাই, এটা বিশ্বাস করেন বা না করেন, যারা চালাইছে তারা জানে, আর যারা চালান নাই তারা অন্তত আমার কথাটা বিশ্বাস করেন, ব্রেক দুর্দান্ত। আর একটা বাইকের ভাই ব্রেক সব থেকে ইম্পর্টেন্ট, যত ভালো ব্রেক তত ভালো বাইক চালানোর এক্সপিরিয়েন্স আপনি পাবেন। ও মিটার বক্সের একটা জিনিস আমার কাছে খুব অড লাগছে, এত দাম দিয়ে মানুষ একটা বাইক কিনবে, আপনার বাইকে যদি মিটারের ডিসপ্লেতে যদি খুব বেশি একটা ডিটেল না থাকে তাইলে কিন্তু ভাই একটু ঝামেলা হয়ে যায়। যেমন এটাতে গিয়ার ইন্ডিকেটরটা দেয় না, এটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস আমার মনে হয়। আগে ছিল না, আগের হিসাব আগের দিন বাগে খাইছে ভাই, এখন আগের হিসাব করে তো লাভ নাই। এখন অনেক আপডেট হয়ে গেছে, আপডেট বাইক আসতেছে, মিটারের অনেক কিছু চেঞ্জ আসছে, অনেক অনেক পরিবর্তন আসছে। তো সেই ক্ষেত্রে এইটাতে যে কেন কি দিল না ভাই, আমি আসলে টোটালি কনফিউজড। আমি হচ্ছে এখন গিয়ার চেঞ্জ করতেছি, এখন কত নাম্বার গিয়ার আছে এটা বোঝা খুবই মুশকিল। 1-2 হয়তো নিউট্রালের আশেপাশে থাকে, সেই জন্য হয়তো ধরা যায়, কিন্তু আপনি অনেক সময় দেখা গেছে যে 3, 4, 5-এর মধ্যে আছেন, ব্রেক করতে হচ্ছে বা স্লো করতে হচ্ছে, আপনি কমাবেন না বাড়াবেন, মানে এটা একটা কনফিউশন। আমি ব্যক্তিগতভাবে কনফিউজ হয়ে যাচ্ছি। যারা রেগুলার চালান তারা হয়তো বা এটা ইউজ হয়ে গেছেন, তারপরেও ভাই গিয়ারের এই শিফটিং এর যে নাম্বারটা এটা যদি না দেখা যায় খুব প্যারা লাগে। যাই হোক, যারা একটু আরামে বাইক চালাতে চান, বিশেষ করে কমিউটার সেগমেন্টের বাইকগুলোর মধ্যে একটু কমফোর্ট জোন খোঁজেন এবং ভালো এক্সপিরিয়েন্স পাইতে চান বাইক চালায়া, তারা yamaha র এই FZS বাইকটা নিতে পারেন। ভালো দিক খারাপ দিক আসলে সবকিছু মিলেই একটা বাইক হয়। যে কোনো বাইকের দেখবেন ভালো দিকও আছে খারাপ দিকও আছে, আর সব দিক দিয়ে তো আর সবকিছু পারফেক্ট হয় না। তো এটাও সেরকমই, টুকটাক কিছু কিছু জিনিস ছাড়া মোটামুটি ওভারঅল সবকিছুই দুর্দান্ত। তো বিশেষ করে এই কন্ট্রোলিংটা আমার কাছে খুব ভালো লাগতেছে, মানে জোস জোস। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে বাইকের স্পিডটা নিয়ে অনেকেই দেখলাম যে এটা নিয়ে একটু কথা বলে যে খুব বেশি একটা স্পিড উঠে না, আবার কেউ বলতেছে যে উঠে সময় নিয়ে উঠে। এইটা আসলে ডিপেন্ড করে আপনার রাইডিং স্কিলের উপরে, আপনি কিভাবে চালাচ্ছেন, আপনি কোন পজিশনে কিভাবে চালাবেন, কোন রাস্তায় কিভাবে চালাবেন, সেটার উপর ডিপেন্ড করবে হচ্ছে আপনার স্পিডিং এর ব্যাপারটা। সো এইটা নিয়ে আমি আসলে খুব বেশি একটা কিছু বলবো না, কারণ এখানে রাস্তায় অনেক গাড়ি আছে, সো এই গাড়ির মাঝখানে তো আমি এখন হাই স্পিডিং করতে পারবো না, আমাকে লিমিটেড একটা স্পিডের মধ্যে চালাইতে হবে। তবে যখন যেরকম আমার প্রয়োজন হচ্ছে আমি সাপোর্ট পাচ্ছি। আমি মাঝখানে যেহেতু দু একদিন আরও হাতে সময় পাইছিলাম, বাইকটাকে একটু চালাইছি বিভিন্ন জায়গায়, একটা জিনিস ফিল করছি, সেটা হচ্ছে এই বাইকটা যখন স্পিড যখন আপনার 80-90 প্লাস হইতে থাকে, মানে 80-র উপরে যখন উঠে, তখন বাইকটা একটু ভাইব্রেশন করে। এটা একটা নেগেটিভ সাইড, কারণ বাইক ভাইব্রেশন করলে ভাই হাই স্পিডের সময় একটু ঝামেলা করবে। যদিও এটা হাই স্পিডিং করার বাইক না, এটা টোটালি যারা একটু রিল্যাক্সে রাইড করতে চান, শহরের মধ্যে বলেন বা গ্রামে যেখানেই চালান না কেন, একটু আরামে বাইক চালাতে চান। ও দেখেন কি জোস একটা কন্ট্রোলিং করলাম। সো আরেকটু চালাই, চালাই আর দেখি কেমন কি লাগতেছে।
তবে ভাই একটা কথা বলতেই হয়, আরামের কথা ভাই, আরাম এটা ভাই আরামের জন্য বেস্ট। মানে যারা আরামে বাইক চালাইতে চান তারা FZS বাইকটা নিতে পারেন, সেই আরাম ভাই। চালায়া মনেই হয় না যে বাইকে বসে আছি, মনে হয় যে বসে আছি চলতেছি কিছু একটা। যাক, অন্তু ভাইয়ের বদলতে আমার একটা সুযোগ হইলো এই FZS বাইকটাকে একটু চেটে পুটে দেখার। তো ভালো লাগতেছে, অনেকদিন পর নিজের বাইক রেখে অন্যের একটা বাইক নিয়ে ব্লগও করতেছি, চালাচ্ছি শহরের মধ্যে, আরাম আছে। কিন্তু বারবার খালি আরামটাই বলতেছি কেন ভাই, আসলে আরাম পাচ্ছি, কারণ আমার বাইকেও আমি এত আরাম পাই নাই, এটার মধ্যে চালায় যে আরামটা পাইতেছি। So it's a good side, very good side. এই যে স্পিড চাইলেই উঠে ভাই, স্পিড চাইলেই উঠে। স্পিড এমন না যে আপনি মানে ওই যারা বলে আর কি তাদের মতো না যে অনেক সময় নেয় বা আপনার যখন প্রয়োজন তখন উঠবে না, দেখা গেছে ওভারটেক করতেছেন সেই সময় স্পিড অত রান করতেছে না। বাট ওই যে বললাম, আপনি যদি চান কেন উঠবে না ভাই স্পিড, এই যে আমি দিচ্ছি স্পিড উঠতেছে। সো এই তো গেল মোটামুটি কিছু দিক তো আমি বললামই এটার। আর কন্ট্রোলিং এর জন্য ভাই এটা বেস্ট, এটার কম্পিটিটর আসলে মার্কেটে আছে বলে আমার মনে হয় না। আহারে, এদিক দিয়ে তো অনেক জ্যাম, আমার তো 12টা বেজে গেল, এখন এই জ্যাম খেয়ে যেতে হবে। আচ্ছা জ্যামটা পাস করি, তারপরে এটা নিয়ে আরেকটু আলাপ করি। ওই যে আরেকটা ভাই ব্রাদার FZS এর চাবির রিং এর পজিশনটা সোজা না, একটু বামে চাপায় রাখছে। এইটা হঠাৎ করে তাকাইলে একটু অড লাগে, মনে হয় যে হ্যান্ডেল কি বাঁকা বাঁকা কিনা। চিপা চাপা যেখান দিয়ে মন চায় আপনি চাইলেই টাইনা টুইনা নিতে পারবেন। অনেকদিন পরে একটা ছোট বাইক পেয়েছি তো, চালায় খুব মজা পাইতেছি ভাই। যাই হোক, এখন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগ ভিডিওতে আবার নতুন কোনো কিছু নিয়ে হয়তো আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই আমার আগের ভিডিও দেখতে থাকেন। আল্লাহ হাফেজ।